অনেকদিন পরে আজকে নদীতে গেলাম, মাছ দেখা যাক আজকে কি কি মাছ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পাগল ছাগল।
নদীর মাছ, এটা হচ্ছে শৈল মাছ, শোল, এটা
মাছ মাইদা না, যেগুলো জিন্দা সেগুলো খাও।
তেলাপিয়া,
তেলাপিয়া,
আমি
এটা বাটা,
এই তেলাপিয়া, বাটা,
বাটা। এগুলো হচ্ছে কাতলের বাচ্চা।
কাতলের বাচ্চা, বিভিন্ন প্রকার।
তারপরে
অনেক দিন যায় নাই। হুম, এটাও কাতল,
এগুলো একটু বড় সাইজ। এগুলো হচ্ছে কি বলে কালবাউস।
এটা হচ্ছে কালবাউস।
এটা কি মাছ?
অনেক দিন, অনেক দিন মানে অনেক দিন পরে নদীর মাছ আনতে গেলাম আজকে। দাও, দিতে থাকো। বিভিন্ন প্রকার বিভিন্ন প্রজাতির মাছ, দেখা যাক
পুঁটি আছে তোমার।
কি কি মাছ আছে।
কচ্ছপ কচ্ছপ আমার সরাও
দাঁড়া,
না, কচ্ছপ নয়।
মিডিয়াম সাইজ আর কি, ছোট বড় সব একবারে। এই হচ্ছে নদীর মাছ। এটা মাছ কি হয়? এটা এটা ও এ হচ্ছে রুই, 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 রুই।
এটা কাতল না রুই?
এই হচ্ছে নদীর রুই। দেখি দেখি রুইটা দাও। নদীর রুই, হ্যাঁ, একবারে লাল হয়ে গেছে কালারটা। দেখি রাখো তো। এই হচ্ছে রুই
এটা কি মাছ?
মাছ। তো সব প্রকার আছে। এটা কি প্রকার?
কাতলের বাচ্চা।
সবই টাটকা মাছ, একবারে জেতা মাছ, একটাও মরা নাই। বেশিরভাগই কাতলের বাচ্চা। হুম, দাও, ঢেলে দাও, ঢালো। একটাই বড়, বাকিগুলো সব ছোট। হুম, এই কিন্তু নদীর মাছের টেস্ট অন্যরকম টেস্ট। শৈলের মাছ এখন কম পাওয়া যায়। একটা আর একটা ছিল, পাটাম করে নৌকা
মা দাঁড়াও,
দাঁড়া,
থেকে বের হয়ে গেছে।
নদীর গাছ পাইছি।
ফেলে দিস. এই মাছগুলোর নাম কি?
কোনগুলা? এইগুলা তো কি যেন নাম, এই মাছটার নাম আপনারাই বলবেন এটা কি মাছ।
আমাদের পানিতে দিই।
সিয়াম, পলিথিন গুলো নিয়ে এসো।
হ্যাঁ,
পাঁচ কেজি বলে নেওয়া হয়েছে, কিন্তু ওজন হয়েছে পাঁচ কেজি আটশো গ্রাম।
সাড়ে চার কেজি,
একশো গ্রাম বোল বাদ যাবে।
পাঁচ কেজি।
এই হচ্ছে পুরো মাছ, এই মাছ, এবং দেখলে বোঝা যাচ্ছে
মা পানি
পানি নিয়ে এসো না।
একবারে কি টাটকা, চকচক করতেছে মাছগুলা। এই হচ্ছে
দেখছো পুঁটি মাছের সাইজ।
এই পুঁটি মাছ। এই পুঁটি মাছ হচ্ছে ছয়শো টাকা কেজি। তারপরে সেটা যদি নদীর হয় তাহলে তো অন্যরকম,
পানি রেখে সব পানি লাগবে না।
বিভিন্ন প্রকার। এই।